জীবনে কখনো হাঁস খাইনি, কিন্তু লোকে বলে হাঁসের মাংস নাকি খুবই মজা। খুলনা অঞ্চলের মানুষ হয়ে হাঁসের মাংস খায় না, এটা কেউ একদমই বিশ্বাস করবে না। তাই এবার শীতে খুবই ইচ্ছে করেছে হাঁসের মাংস রান্না করব। তাই আম্মু বাজার থেকে একটা বড় চীনা হাঁস কিনে নিয়ে এসেছে। অনেক দিন ধরে কিনে নিয়ে এসেছে, কিন্তু রান্না করাটা আর হয় না। তাই আজ শুক্রবার হাঁসের মাংস রান্না করেছিলাম এবং রান্না করে একদমই অবাক হয়ে গেলাম যে হাঁসের মাংস আমি এত মজা করে রান্না করলাম, তাও আবার প্রথমবার। অনেক ইউটিউব রেসিপি দেখেছি, কিন্তু আমি সবসময় রান্নার ক্ষেত্রে সম্পূর্ণ রেসিপিটাই নিজে নিজে তৈরি করে ফেলি। আলহামদুলিল্লাহ, আমার প্রথম হাঁস রান্না ছিল অনেক অনেক মজার, আর সেই রান্নাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওটা, হাঁসের রান্নার ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন দেরি না করে রান্নাটা আজকে শুরু করে দিই, আমার প্রথম হাঁস রান্না। তো প্রথমেই আপনারা দেখেছেন যে আমি কিন্তু একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, তারপর আম্মু ওইটা থেকে খুব সুন্দর নারকেলের দুধটা বের করেছে। আর এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি। আর সবচেয়ে মজার একটা জিনিস দেখেন, খুলনা অঞ্চলের চুইঝাল তো আপনারা অনেকেই শুনেছেন, এটা কিন্তু কাঁচা চুইঝাল। মানে একটা চুইঝাল আছে যেটা হচ্ছে যে খুবই শক্ত হয়, সেটা হচ্ছে যে সবাই খায়, কিন্তু এটা কিন্তু বাজারে খুব একটা বেশি পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। এটা হচ্ছে কাঁচা চুইঝাল, এটা না আরও বেশি মজা। তো আজকে এই চুইঝালটাও কিন্তু আমি হাঁসের মাংসে ব্যবহার করব এবং আমি হাঁসের মাংসে ব্যবহার করব নারকেল দুধ। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি নারকেল দুধ দিয়ে রান্না করব। তো অনেকে হাঁসের মাংস নারকেল দুধ ছাড়া খায়, কিন্তু আমি রান্না করব নারকেল দুধ দিয়ে। এটার জন্যই আমি প্রথমে হচ্ছে চুলাটা জ্বালায় নিলাম। আর প্রথমে আমি কিন্তু কিছু মশলা দেখিয়েছি, সেটা একে একে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি কোন কোন মশলা দিয়ে হাঁসটা রান্না করেছি। তো প্রথমেই হচ্ছে যে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু তেল। এবং ইউটিউব থেকে যে একদমই আমি কোনো কিছু শিখে নিই এরকমটা না, ইউটিউব থেকে কিন্তু আজকাল সব কিছুই শিখে নেওয়া যায়। যেহেতু কোনো দিন হাঁস রান্না করিনি, তাই আমি কিছুটা হচ্ছে ইউটিউবে অবশ্যই দেখেছি এবং সেখানে দেখেছিলাম যে তারা সরষের তেলটা ব্যবহার করছে। হাঁসের মাংস দেখছি অনেকটা গরুর গোশ রান্না করার মতো। তো আমিও কিন্তু ওই যে সরষের তেলটা তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা, কারণ সরষের তেল দিলে মেবি এর একটা আলাদা ফ্লেভার আসে এবং আমি রান্না করেও সেটাই পেয়েছি। খুব খুব মানে মজা হয়েছিল, একটা আলাদা সরষের তেলের ফ্লেভারটা থাকে।
যাই হোক, এরপরে কিন্তু আমি আমার সেই কিছুটা পেঁয়াজ বের করে নিয়ে আমি বাকি পেঁয়াজগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিই এবং আমি হাঁসের মাংসটা বেরেস্তা করেই কিন্তু রান্না করব। বেরেস্তাটা দিলে এর একটা আলাদা ফ্লেভার আসবে। এরপর আমি এর মধ্যে একে একে কিছুটা তেজপাতা, একটা হচ্ছে দারচিনি, তারপরে এলাচ, এটাই হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। কারণ এই পেঁয়াজ ভাজার সাথে সাথে যখন এগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ফ্লেভারটা বেরিয়ে আসবে। এই পেঁয়াজটা আমার কিন্তু মানে ভাজা হয়ে গেল। দেখেন খুব একটা একদমই পোড়ানো যাবে না পেঁয়াজটা, মোটামুটি একটুখানি সাদা সাদা থাকতেই এর মধ্যে হচ্ছে যে আমি হাঁসের মাংসটা দিয়ে দিলাম। আমি একটা জায়গায় দেখেছিলাম যে হাঁসের মাংসটা প্রথমে যদি একটু তেলে ভেজে নেওয়া যায় তাহলে খুব খুব ভালো টেস্ট আসবে। তো এ কারণেই আমি কিন্তু হাঁসের মাংসটা তেলের মধ্যে একটু বেরেস্তার মধ্যে এই মাংসটা কিন্তু ভেজে নিচ্ছি। এরপর আমি একে একে সবগুলো মশলা প্লেটে করে নিয়ে নিলাম, এতে করে অনেক সুবিধা হয়। তো এখানে হচ্ছে আমি হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আস্ত জিরা গুঁড়া আর একটু চিকেনের তান্দুরি মশলা আর লবণ, আর এই যে আমি যেটা ব্যবহার করেছি আহমেদের চিকেন তান্দুরি মশলা, এটা আমার মনে হয় যে এটা স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। আর হচ্ছে যে ঝালের গুঁড়ি, আপনারা চাইলে কাঁচা ঝালও ব্যবহার করতে পারেন, আমি সব ঝালই ব্যবহার করেছি। আর একটু আদা রসুনও নিয়েছি, আদা রসুনের পেস্টও দিব, আবার সেই সাথে আদা রসুনটা একটু শিলপাটা দিয়ে নুড়ি দিয়ে একটু থেতিয়ে নিয়েছি, আস্তটাও ব্যবহার করলে স্বাদটা আরও ভালো হবে। এরপর এটা কিন্তু সম্পূর্ণ আমার এক্সপেরিমেন্ট রান্না, মানে আমি কিন্তু আগে যেহেতু কখনো রান্না করিনি, কিন্তু আমি এটাকে গরুর মাংসের মতো করেই মনে হলো যে রান্না করি, এই জন্য আমি একে একে কিন্তু সবগুলো মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ কিন্তু আমি হাঁসের মাংসটা কিন্তু সেই বেরেস্তার মধ্যে কুক করেছি, কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিয়েছি। আর এই যে এরপরে দিয়ে দিচ্ছি সেই থেতিয়ে নেওয়া আদা এবং রসুনটা। এরপর আপনাকে বলেছিলাম কিছুটা পেঁয়াজ আমি আলাদা করে রেখেছি, সেই কাঁচা পেঁয়াজটুকুই দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি চুই ঝাল, সেই কাঁচা চুই ঝাল যেটার টেস্ট কিন্তু অনেক অনেক ভালো এসেছিল। আর এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে যে আদা রসুনের পেস্ট। সেই সাথে আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের বাসাতে কিন্তু কাঁচামরিচ অনেক কম খাওয়া হয়, তবুও আজকেরটাতে আমি আরও এরপরে আরও আমি অনেক বেশি কাঁচামরিচ আর শুকনা ঝালটা ব্যবহার করেছি, কারণ হচ্ছে হাঁসের মাংস একটু ঝাল ঝাল না হলে আসলে ভালো লাগে না। এরপর হচ্ছে যে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব এবং বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এর পানিটা সম্পূর্ণ শেষ না হয়ে যায়, এটা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আমি এটাকে কষিয়ে নিয়েছি, কোনোরূপ পানি ব্যবহার করিনি। কিন্তু এরপরে আমি সম্পূর্ণ রান্নাটুকুই হচ্ছে নারকেল দুধ দিয়ে রান্না করব, আর এক্সট্রা কোনো পানি আমি এর মধ্যে ব্যবহার করব না। এরপর আমি হচ্ছে যে নারকেল দুধটা দেওয়ার আগে অবশ্যই এটাকে একটু গরম করে নিয়েছি। আর এই গরম নারকেল দুধটাই কিন্তু হচ্ছে যে আমি সম্পূর্ণটুকু নারকেল দুধ এখন দিব না, অর্ধেকটুকু দিব, আর বাকি অর্ধেক যখন পরে যখন এটাকে আবারও সিদ্ধ করতে হবে, কারণ হাঁসের মাংস এত জলদি সিদ্ধ হয় নাই। এটাতে হচ্ছে যে আমার প্রায় এক ঘন্টার মতো লেগেছে, এক ঘন্টারও বেশি লেগেছে এই হাঁসের মাংসটা সিদ্ধ করতে। তো বাকি নারকেল দুধটা কিন্তু আমি পরে দিব, তাই ডিসাইড করে রেখেছিলাম। এরপরে হচ্ছে যে আমি এটাকে এক ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর যতক্ষণ না এটা সম্পূর্ণ পানিটা একদম টেনে না নিয়ে আসি, এর মধ্যে আমি এর মধ্যে কিছু কাজ করলাম, যেহেতু একটু বাটা বাদাম দিলে আর একটু ভালো লাগবে, তাই আমি কিছু চীনা বাদাম এবং সেই সাথে হচ্ছে একটু পেস্তা বাদাম আর হচ্ছে যে সরি পেস্তা না কাঠবাদাম, সেই সাথে কিছু কিশমিশ এবং একটুখানি শুকনা ঝালও দিয়েছি, যেহেতু বলেছি যে শুকনা ঝালটাও আমি ব্যবহার করব। আর একটা কাঁচা ঝালও দিয়েছিলাম, আর সেই সাথে দিয়েছিলাম একটু লেবু এবং এটাতে হালকা একটু নারকেল দুধের পানি দিয়ে হচ্ছে এটাকে একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এবং এটা হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় যে এটার স্বাদটা ভালো আসবে, তাই দেখে হচ্ছে আমি এটা দিলাম। আর যেহেতু একটু শুকনা মরিচ দিলে ভালোই হয়, আর যেহেতু আমার বাসাতে মানে মরিচের গুঁড়াটা নাই, এ কারণে আমি শুকনা মরিচটাই দিয়েছি। আর এই যে দেখেন আমি কিন্তু সম্পূর্ণভাবে এটা রান্না করে ফেলেছি এবং আমি যে আবারও নারকেল দুধটা ব্যবহার করেছি সেটা আসলে ক্যাপচার করা হয়নি, কিন্তু পরবর্তীতে এটা আমি আরও আবারও নারকেল দুধ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। তো ফাইনালি কিন্তু আমার হাঁস রান্নাটা রেডি। আমার প্রায় এক ঘন্টার বেশি লেগেছে এই হাঁসটা রান্না করতে। তো আলহামদুলিল্লাহ আমার হাঁস রান্নাটা খুব খুব মজা হয়েছিল। এটা সাধারণত পোলাও চালের সাথে থেকেও গরম যে আমরা যে চালটা খাই, আতপ চাল, সিদ্ধ চাল, এটার সাথে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ খুব খুব ভালো হয়েছিল। জীবনে প্রথম হাঁস রান্না আসলে আমার খুবই ভাবতেই মানে খুবই ভালো লাগছে। তো যেটা বুঝলাম আসলে এটা একদমই গরুর গোশে রান্না করার মতো।
আর অনেকে এটাকে এটার সাথে হচ্ছে যে চালের আটা রুটি দিয়ে অথবা পিঠা দিয়ে খেয়ে থাকে, তো ওই এক্সপিরিয়েন্সটাও নাই, একদিন করব, বাট আপাতত আজকে ভাত দিয়েই খাবো। আর আসলেই খুবই খুবই ভালো হয়েছিল, নিজের রান্না বলে বলছি না, মানে আমার আমার নিজের কাছেই মানে ভালো লেগেছে হাঁসের রান্নাটা। এবং হাঁস যে খেতে এত মজা সেটাই আসলে এতদিন যে খাইনি সেটা আসলে একটু আফসোসবোধ তো থেকে যায়, তবুও ঠিক আছে, এটা অনেক রিচ ফুড, তারপরেও আমার কাছে খুবই খুবই মজা লেগেছিল। আর আজকের আমার এই হাঁস রান্নার রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটা নতুন ডেইলি ব্লগে। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।